সুখ যদি হৃদয় হতো তুমি হতে হাসি, হৃদয়ের দুয়ার খুলে বলতাম তোমায় ভালোবাসি। তোমায় আমি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে? যদি কখনো যেতে হয় দূরে, বন্ধু তুমি মনে রেখো যেও না আমায় ভুলে। তুমি আমার ফুলবাগানের রং বেরঙের ফুল, তোমায় না দেখতে পেলে মন হয় ব্যাকুল। একটা কথা বলবো তুমি কি রাখবে? আমার এই মনেতে শুধু তুমিই থাকবে। মনটা ভীষণ উদাস তোমার, হাসছো না কেন? আমায় তুমি ভালোবাসো বলছো না কেন? দুঃখগুলো তোমায় যেন ছুঁতেও না পারে, জড়িয়ে রাখবো তোমায় খুশির চাদরে। পৃথিবীতে সেই মানুষটাই বেশি কষ্ট পায় যে স্বার্থ ছাড়া একজনকে ভালোবেসে যায়।